জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা যদি চান সস্তায় একটা ভালো সুন্দর মেশিন কিনতে, সেটা দশ এসপির হোক, সাত এসপির হোক বা বারো এসপির হোক, সেরকমই আজকের আমি আপনাদেরকে মেশিন দেখাবো। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির মেশিন দেখাবো, যে মেশিনগুলো আপনারা অনেক কম দামে অনেক ভালো কোয়ালিটির মেশিন পেতে পারেন। অনেক সময় দেখা যায় কি আমরা মেশিন কিনতে যাই, মেশিন কিনতে গেলে পরে আমরা টাকা তো খরচ করি, কিন্তু আমরা ভালো গুণমানের একটা মেশিন পাই না। সেক্ষেত্রে আমরা যদি এই একটা মেশিন নিই, একটা মেশিন থেকে আমরা অনেক প্রকার কাজ করতে পারবো, বারো থেকে চোদ্দ রকমের কাজ করতে পারবো, সাথে সাথে অনেক কম দামে পাবো এবং অনেক বড় বড় ইঞ্জিন পাবো। দাদা কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আমিও অনেক অনেক ভালো আছি। আজকের আমার দর্শক বন্ধুদের কোন ধরনের মেশিন দেখাতে চলেছেন?
আজকে আমি কিছু নতুন কোম্পানি কালেকশন করেছি, সেগুলোকে আমি দেখাবো আজকে।
এগুলো চায়না না জাপানি কোম্পানি?
জাপান, জাপান, চায়না।
সব জাপানি।
আমি
প্রথমে আমার যারা নতুন দর্শক রয়েছে তাদের জন্য যদি আপনার কোম্পানির পরিচয়টা একটু দিতেন ছোট্ট করে।
আমার কোম্পানি হচ্ছে মিনা এগ্রি ওয়ার্ল্ড, আমার নাম হচ্ছে তারিফ শেখ। এটা বহরমপুরের রামতলাতে, বেলডাঙ্গা রামতলা।
এখানে রয়েছে ছোট্ট একটা মেশিন রয়েছে।
কোম্পানির নাম হচ্ছে পারফেক্ট।
আচ্ছা, পারফেক্ট কোম্পানির মেশিন।
এমন হ্যাঁ, ও পাঞ্চিং থাকে আমার সব
কি নামের সাথে সাথে কি মেশিনটাও পারফেক্ট?
পারফেক্ট একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত এসপি মেশিন রয়েছে এটা?
ঠিক আছে। এটা সাড়ে সাত এইচপি, সাড়ে সাত এইচপি।
সাড়ে সাত এসপির মেশিন রয়েছে। আচ্ছা, এর কার্যক্ষমতা কেমন রয়েছে?
এর কার্যক্ষমতা কাদা করবে, চাষ করবে, এখন তো সিজন কাদা করা, কাদা করবে, চাষ করবে, আলু তোলা হবে, আলু নালি করা হবে, ড্রেন করা হবে, স্প্রে হবে, গাছে জল দেওয়া হবে, নানান কাজ আছে আর কি।
হ্যাঁ,
এখানটা অ্যাসাইনমেন্ট কিনলে ওটা লাগিয়ে কাজ করতে পারবে কাস্টমাররা।
এই কোম্পানি নাকি নতুন কাজ করছেন?
না নতুন না, অনেকদিনকার পুরাতন কোম্পানি, ঠিক আছে।
হ্যাঁ, আপনি নতুন কাজ করছেন।
আমি এই নতুন মাল তুলেছি।
এই কোম্পানিটি কেন নিয়ে আসা? এদিকে তো আপনার কাছে বিখ্যাত বিখ্যাত কোম্পানির মেশিন রয়েছে আপনার কাছে, এটাই কেন নিয়ে আসা?
এটা খুবই ভালো কোম্পানি, কারণ অনলাইন দেখবে, গুগল মারবে, দেখতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবাংলার মধ্যে আজ পর্যন্ত পেট্রোল চালিত ইঞ্জিনের ওপর কেউ লিখতে পারেনি পাঞ্চিং করে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
ওই ট্যাঙ্কিতে লিখেছে, নাই তো মার্গাটে লিখেছে, এ পাঞ্চিং করে ইঞ্জিনের গায়ে লিখেছে, ইঞ্জিনের গায়ে লিখেছে, এখানটা পারফেক্ট লিখেছে।
হ্যাঁ, ইঞ্জিনের গায়ে লিখেছে। কোথায় লিখেছে? আচ্ছা,
ইঞ্জিনে যদি কোনো সমস্যা হয়, এই জিনিসটা আছে অটোমেটিক, এই জিনিস জিনিসটা প্রবলেম দেখা দিলে খুব করে এটা ইঞ্জিনটা ইয়ে প্রবলেম দেখা, ফিউজ লাগানো রয়েছে, ফিউজ পড়ে যাবে।
হ্যাঁ, এটা কি জিনিস? মানে অটোমেটিক ফিউজ লাগানো রয়েছে, ইঞ্জিনে কোনো সমস্যা হলো ফিউজ পড়ে গেল,
এটা এক বছরের গ্যারান্টি দিচ্ছি।
এক বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি নয়।
আমি যতগুলো মেশিন বিক্রি করেছি সব সব ওয়ারেন্টি দিয়েছি, কিন্তু এটা ছ মাসের গ্যারান্টি আছে আর এক বছরের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, তাহলে ছ মাসের ভিতরে যে কোনো কিছু হোক মেশিন রিটার্ন হবে।
হ্যাঁ, রিটার্ন হবে, প্লাস দেখে কোম্পানির লোক যাবে, যে দেখবে কি পজিশনে হয়েছে, কোনটা কি কি হয়েছে সেটা দেখে।
আচ্ছা, হুম, আচ্ছা, পরে রয়েছে কামা কোম্পানির মেশিন। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, অনেক নামি দামি একটা কোম্পানি এবং কৃষকদের বিশ্বস্ত একটা কোম্পানি রয়েছে কামা কোম্পানির মেশিন।
কামা কোম্পানি।
আচ্ছা, এটা কত এসপির মেশিন রয়েছে?
এটা দশ এইচপি, ওটা বারো এইচপি।
ওইটা বারো এসপি, ওই সাইডটা রয়েছে বন্ধুরা বারো এসপি, এটা রয়েছে দশ এসপি।
হুম,
এই মেশিনটা ভারতবর্ষের অন্যতম একটা সেরা মেশিন।
হ্যাঁ, এ তো সবাই জানে, কামা কোম্পানি চীনে ইন্ডিয়া সবাই জানে যে কামা কোম্পানি একটা বড় ব্র্যান্ডেড কোম্পানি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই মেশিনটার একটু কার্যক্ষমতাগুলো বলবেন যে কোন ধরনের কাজ করতে পারবে বা এর মেশিনের বিশেষত্ব কি আছে। এই দশ এইচপির মেশিনটা দিয়ে কত বিঘা জমি চাষ করা যেতে পারে এই কামা মেশিন, কামা ইঞ্জিনটা দিয়ে?
এই একটা কাস্টমার যদি নেয় দিনে আট বিঘা সাত বিঘা আরামসে কাজ করতে পারবে, আরামসে।
সাত বিঘা আট বিঘা কাদা করাও, কাদা করাও
এটা নর্মালে বললাম, নর্মালে কাদা করা, চাষ করা, সব করা হবে এটা এই মেশিনটা দিয়ে।
এই মেশিনটা দিয়ে। আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, ভারতবর্ষের কিন্তু অন্যতম নামি দামি একটা কোম্পানি রয়েছে। আচ্ছা, এর অরিজিনালটা চিনবো কিভাবে আমরা?
অরিজিনাল গুগল মারবে কাস্টমার, এখানে পাঞ্চিং তো লেখা রয়েছে, এই যে পাঞ্চিং দেখছে, এখানে রয়েছে, এখানে রয়েছে, আছে অসুবিধা।
আচ্ছা, এই যে পাঞ্চিং রয়েছে। আচ্ছা আচ্ছা, ওই সাইডে রয়েছে বারো এসপির মেশিন, তাই তো দাদা?
হ্যাঁ বারো
এই দশ এসপি আর বারো এসপির মধ্যে কি পার্থক্য রয়েছে? দামের পার্থক্য না কার্যক্ষমতারও পার্থক্য রয়েছে, কাজের পার্থক্য রয়েছে?
একটু পার্থক্য আছে, দামের পার্থক্য আছে, কার্যক্ষমতারও পার্থক্য আছে।
কিরকম সেটা?
এটা হচ্ছে দশ এইচপি, এটা হচ্ছে বারো এইচপি।
আচ্ছা, এটাই বললেন সাত আট বিঘা জমি চাষ করা যাবে। আচ্ছা, এইটা দিয়ে ক বিঘা জমি চাষ করা যাবে?
চাষ সেই একই হবে, এর ক্ষমতাটা বেশি একটু কম, তাই হর্স পাওয়ারের ব্যাপারটাই।
তাহলে আমি কেন টাকা দিয়ে এটা কিনবো?
কাস্টমার এটাই তো বেশি নাই, দশ এইচপি ম্যাক্সিমাম দশ এইচপি।
দশ এসপিটাই বেশি নেয়, কিন্তু বারো এসপিটা
হয়তো মাসে যদি দেখা যাচ্ছে যে হয়তো ডিজেল ইঞ্জিন চল্লিশটা সেলাই, বড় জোর সাত থেকে আটটা বারো এইচপি যায়, বাদ বাকি দশ।
এইটা কটা সেল হয় আপনার মাসে?
এটা ঠিক নাই, চল্লিশটা পঞ্চাশটা এরকম সেল হয়ে যায়।
চল্লিশ পঞ্চাশটা শুধু এই মেশিনটা সেল হচ্ছে।
হ্যাঁ আরামসে আরামসে।
তাহলে তো আপনি তো এখন রমরমা বাজার চলছে আপনার।
তো আগাগুড়ি তো আছি, কবে ঢিল আছে বলুন তো? হ্যাঁ
অবশ্যই অবশ্যই দাদা। আচ্ছা, এটা রয়েছে বারো এসপির মেশিন, দুটো মেশিন সেমই রয়েছে দর্শক বন্ধুরা, কিন্তু এই মেশিনটা রয়েছে দুই এসপির মেশিন, বেশি একটু কার্যক্ষমতাটা বেশি রয়েছে। আমার মনে হয় কি এইটার থেকে এইটা চালালে পরে একটু কষ্ট কম হয়।
কষ্ট বলতে হ্যাঁ, এটা ক্ষমতাটা বেশি, কার্যক্ষমতাটা বেশি। এ দশ হর্স পাওয়ার, এটা হচ্ছে বারো হর্স পাওয়ার।
আচ্ছা,
চার্জ সেই একই হবে, কিন্তু ক্ষমতাটা বেশি, শক্তি।
আর ফিচার সব একই রয়েছে, মানে সেলফ স্টার্ট থেকে শুরু করে টেনে স্টার্ট, হাতে টর্চ লাইট থেকে শুরু করে সব চাকা টাকা সব একই।
হ্যাঁ একই একই ফিচার। হ্যাঁ সেলফ স্টার্ট, অটো ক্লাচ সব একই একই।
আচ্ছা, এইটা কত ব্লেড চলবে?
চল্লিশ ব্লেড, এটাও চল্লিশ ব্লেড।
আচ্ছা, আর এইটা এটাও চল্লিশ ব্লেড। আচ্ছা, এই সাইডে রয়েছে আর একটা মেশিন, এই মেশিনটা কোন কোম্পানির মেশিন রয়েছে? ও, এটাও তো কামা কামা কোম্পানির মেশিন রয়েছে।
এটা হচ্ছে কামা কোম্পানি, কামা কোম্পানির আছে।
আচ্ছা, এটা এইটার কত এসপি মেশিন?
এটা হচ্ছে বারো এইচপি মেশিন।
এটাও বারো এসপির মেশিন। আচ্ছা, এই মেশিনটা দিয়ে যদি আমি চাষ করি তাহলে কত বিঘা জমি চাষ করতে পারবো?
আর দশ বিঘে তো আরামসে আরামসে করতে পারবে কাজ, আরামসে।
দশ বিঘা আরামসে চাষ করা যাবে। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি সবগুলো মেশিনই দেখালাম, এই সামনে যে মেশিনগুলো রয়েছে ওই মেশিনগুলো আপনাদের দেখাবো, সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ ওই মেশিনগুলো আসছে পরবর্তী ভিডিওতে। আচ্ছা, মেশিনগুলো তো আপনাদেরকে দেখালাম, এবার ধীরে ধীরে করে দামগুলো জানবো। আচ্ছা দাদা, এই মেশিনটার দাম কেমন আছে?
এটা ছিচল্লিশ হাজার টাকা প্রাইস আছে, ছিচল্লিশ।
চল্লিশ হাজার টাকা।
Cash on delivery.
Cash on delivery.
আচ্ছা, বাড়িতে পৌঁছে তারপরে পয়সা না আগে এসে আপনাকে বুক করতে হবে?
আগে বুক করবে কাস্টমার, তারপর বাড়িতে যাবে, বাদ বাকি টাকা কাস্টমার দিয়ে দেবে। যখন চার্জ দেখিয়ে দিবে, শিখিয়ে দিবে, অপারেটর যাবে, যেই চার্জ দেখি শিখি তারপর আসবে, তখন টাকা নেবে, সবই শিখিয়ে দিয়ে আসবে।
মানে বাড়িতে গিয়ে সব শিখিয়ে দিয়ে আসবে। আচ্ছা, এটার দাম চল্লিশ হাজার, এর থেকে কোনো কিছু কম হবে? ছাড় আছে কিছু?
ছিচল্লিশ হাজার টাকা দাম আছে প্রাইস, অনলাইন প্রাইস ছিচল্লিশ হাজার টাকা আছে।
আচ্ছা, মানে অনলাইনেও কেনা যাচ্ছে
সস্তা মার্কেটে আমি চল্লিশ হাজার টাকা হোম ডেলিভারি করে দিচ্ছি
চল্লিশ, অল ইন অল ইন্ডিয়াতে না শুধু পশ্চিমবঙ্গে?
অল ইন্ডিয়াতে, যেখানে যাবে। সাতশো কিলোমিটার দূরে যদি যাই। আর একটা কথা বলি কাস্টমারকে, যে আমি ট্রান্সপোর্টে মাল দিইনি, নিজে কোম্পানির গাড়ি আছে, বাড়িতে যাবে, যেই মালটা দিয়ে আসবে, চার্জ দেখিয়ে আসবে।
হ্যাঁ, মানে আপনি ট্রান্সপোর্টে মাল পাঠান না, তাহলে আপনি নিজস্ব গাড়ি দিয়ে পাঠান,
না পাঠায়নি, নিজস্ব সাতশো কিলোমিটার দূরে হলে নিজস্ব গাড়ি যাবে বাড়িতে পর্যন্ত, সাতশো করে যে কোনো জায়গায় দেবে, দেবে।
মানে সাতশো কিলোমিটার পর্যন্ত নিজস্ব গাড়ি যাবে।
হ্যাঁ,
যদি কেউ উত্তরপ্রদেশ থেকে অর্ডার করে
কেমন তেমন ট্রান্সপোর্ট দিতে হবে দাদা।
তখন ট্রান্সপোর্ট, মানে পশ্চিমবঙ্গের ভিতরে হলে পরে নিজস্ব গাড়ি যাবে।
হ্যাঁ, ভিতরে নিজস্ব গাড়ি যাবে, যেই ওকে বাড়িতে মাল নামিয়ে দিবে, চার্জ দেখিয়ে দিবে, কিভাবে কি করতে হয়, কিভাবে কোনটা কি করলে ভালো হবে, কোনটা সে অপারেটর যে তার বাড়িতে শিখিয়ে দিয়ে আসবে, তারপরে টাকা নিয়ে আসবে।
আচ্ছা বন্ধুরা, চল্লিশ হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটা মেশিন, যে মেশিনটা দিয়ে আপনি অনেক রকমের কাজ করতে পারবেন। পিছনে দেখতে পাচ্ছেন পাম্প রয়েছে, হ্যাঁ, আর এখানে কিন্তু অটোমেটিক লকার লক রয়েছে। মেশিনে যদি কোনো কিছু খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু এখান থেকে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর মাত্র পাচ্ছেন চল্লিশ হাজার টাকায় ঘরে বসে। আচ্ছা, তিনটে মেশিনই এক রয়েছে, তিনটে মেশিনের দামই একই রয়েছে। আচ্ছা, এই মেশিনটা আসবো, এটা দশ এসপির কামা মেশিন, অনেক নামি দামি একটা কোম্পানির মেশিন। এই মেশিনটার দাম কত আছে দাদা?
এটা সত্তর হাজার টাকা একদম, এর মধ্যে কোনো কম নেই।
সতেরো হাজার।
সত্তর সত্তর হাজার,
হ্যাঁ, সত্তর হাজার। আচ্ছা, সত্তর হাজার টাকায় দশ এসপির মেশিন।
হুম,
প্রথমে যখন এই মেশিন বিক্রি করতেন ক টাকায় বিক্রি করতেন?
আশি বিরাশি, যেটা আশি বিরাশি বিরাশি।
আশি বিরাশি হাজার। তাহলে এখন কি দাম কমেছে না?
না, দাম কমা বলতে গেলে কমেছে কিছুটা, আমরা কম রেটে দিচ্ছি, মার্কেটে পজিশন অনুযায়ী আমরা তোকে দিচ্ছি।
হ্যাঁ, মানে সত্তর হাজার টাকা এখন হোম ডেলিভারি হচ্ছে।
হোম হোম ডেলিভারি।
কামা ইঞ্জিন রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা কামা লেখা রয়েছে, আর খোদাই করে নিচেও কামা লেখা রয়েছে। আর দশ এসপির মেশিন সাত থেকে আট বিঘা জমি চাষ করতে পারবেন একদিনে একা। এই মেশিনটা দিয়ে মাত্র সত্তর হাজার টাকায় ঘরে বসে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে বারো এসপির মেশিন। একটু আগে বলেছিলাম এই দুটোর ভিতর পার্থক্য কি আছে, মনে হয় দামের পার্থক্যটাই রয়েছে।
দামের পার্থক্য আছে।
আচ্ছা, এইটার কত দাম রয়েছে?
এটা চুয়াত্তর হাজার টাকা
চুয়াত্তর হাজার টাকা মাত্র, মানে দুই এসপির জন্য চার হাজার টাকা বেশি, কিন্তু কাজ মনে হয় একই।
একই কাজ, একই কাজ,
তাহলে আমার দর্শক বন্ধুদের কোনটা আপনি নিতে বলবেন?
যেটা ভালো অ্যাকচুয়ালি দশ এইচপি মেশিনটা ভালো, দশটায় বেশি চলে। আর অনেক কাস্টমার বলে যে বারো এইচপি নেবো, বেশি হর্স পাওয়ার বুঝে, তারা বারো এইচপি নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই যে কামা ইঞ্জিন আপনি সত্তর হাজার চুয়াত্তর হাজার দিচ্ছেন, এটা কি আপনিই দিচ্ছেন না অন্য কেউ দিচ্ছে না? সবার দেখা দেখি দাম কমাচ্ছেন?
কোথাও কাজ কাস্টমার যদি কোথাও পায় তাহলে আমার কাছে আসবে কেন?
হ্যাঁ, এটাও তো একটা কথা, কাস্টমার যদি অন্য কোথাও পায় তাহলে আপনার কাছে মেশিন কিনতে আসবে বা কেন?
আসবে কেন? তাই তো, ওরা কাছাকাছি যদি পেয়ে যায় তাহলে ওখান থেকে নিয়ে,
অবশ্যই না, এমন হতে পারে মার্কেটে এরকম ভাবে যে সব জায়গায় কম্পিটিশন চলছে তাই আমি দামটা কমিয়ে দিলাম।
তাই ওরকম না, আমি আমি দিতে পারি তাই বলে আমি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনি পারেন তাই বিক্রি করছেন।
হ্যাঁ পারি বলে দিচ্ছি।
আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে দেখালাম অনেক সুন্দর সুন্দর দুটো কোম্পানির মেশিন। একটা হলো কামা কামা ইঞ্জিন, কামা কোম্পানির মেশিন, আর একটা হলো আপনার পারফেক্ট কোম্পানির মেশিন। একটা রয়েছে সাত এসপির মেশিন, একটা রয়েছে দশ এসপির মেশিন এবং একটা রয়েছে সাথে সাথে বারো এসপির মেশিন। দামগুলো আপনাদেরকে জানালাম, আপনাদের যেটা ভালো হবে আপনাদের সাধ্যের মতো বা আপনার জমি অনুযায়ী, আপনার ক্যাপাসিটি অনুযায়ী যেটা আপনার ভালো মনে হবে সেটাই আপনারা নেবেন। ভালো থাকবেন সবাই। দাদা, আমার যারা চাষি ভাইরা রয়েছে তাদের জন্য কি বলতে চান?
চাষি ভাইরা আসবে, এসে দেখুক, মানটা দেখুক, দেখবে, নিতে হবে না, আসুক
মানে নিতে হবে না, পাঁচ জায়গায় যাচাই করার জন্য আপনি এখানে আসুন, আসার পরে দেখুন, তারপরে ভালো লাগলে নিয়ে যান।
আসুক আসুক সব সময়ের জন্য। নিবে না নিবে না।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা ভালো থাকবেন। তাহলে দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ফার্মিং নিয়ে, কোনো নতুন খামারের সাথে। আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।